হ্যাঁ এভরিওয়ান, আমি রিঙ্কু। আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো এই যে সকাল সকাল চা নিয়ে চলে আসছি। তো আজকে একটু চা বানাবো। তো অনেক দিনই চাটা খাওয়া হয় না, কারণ চাটা দেখা যায় গরমের কারণে কিন্তু চাটা ভালো লাগে না। আর গরমে গরম জিনিস খাওয়া ঠিকও না, যার কারণে প্রচণ্ড পরিমাণে গরম ছিল দেখে চাটা খাওয়া হয়নি। তো আজকে আবহাওয়াটা একদম ঠান্ডা, বৃষ্টি টিষ্টি হয়ে পুরো মোটামুটি আবহাওয়াটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো ভাবলাম একটু চা খাই, অনেক দিন চা খাই না। আর আদা চাটা আমার খুব পছন্দ, রং চাটা আমি পছন্দ করি। দুধ চাটা মানে খুব কমই খাওয়া হয় আমার, আমি রং চাটাই বেশি পছন্দ করি, আর আদা দিয়ে রং চাটা বেশি পছন্দ। তো যার কারণে একটু চা বানিয়ে নিলাম। আর সাথে নিয়ে নেবো হচ্ছে একটা টোস্ট নিয়েছি, একটা ড্রাই কেক নিয়েছি। এখন হচ্ছে চাটা আমি খেয়ে নেব। আর রিয়নের খাওয়া হয়ে গিয়েছে, ওর বাবারও খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, অফিসে চলে গিয়েছে। এখন হচ্ছে আমি আমার খাবারটা খেয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে চলে যাব। তো অনেক দিন থেকেই রিয়ন বলতেছিল মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, কিন্তু আসলে বানানো হচ্ছে না, কারণ অনেক বেশি গরম ছিল। তো তাই সবসময় জন্য হালকা খাবারগুলোই রাখার চেষ্টা করেছি, সবজি পাতলা খাবার। তো আজকে ভাবলাম তাহলে একটু বিরিয়ানি করেই দিই, যেহেতু আবহাওয়াটা ঠান্ডা আছে। তো আমি টক দই ছিল না, যার কারণে আমি হচ্ছে লেবু দিয়ে উষ্ণ গরম দুধের ভিতরে হচ্ছে লেবু চিপে দিয়ে টক দই বানিয়ে নিলাম। এখন হচ্ছে মাংসটা ম্যারিনেট করব, একদম অল্প পরিমাণে রান্না করব, কারণ ওর বাবা পছন্দ করে না বিরিয়ানিটা তেমন। তো আমি মাংসটা কেটে ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে। এখন হচ্ছে মাংসতে আমি প্রথমে লবণ দিয়েছি, তারপর হচ্ছে আদা রসুন আর হচ্ছে কাঁচামরিচ একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো শুকনো মরিচ ব্যবহার করব না, একদমই সিম্পলভাবে কম মশলায় বিরিয়ানিটা রান্না করব। আর এখন দিয়ে দেবো হচ্ছে বিরিয়ানি মশলাটা, টমেটো সসটাও দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। এখন দেবো বিরিয়ানি মশলাটা। তারপরে হচ্ছে তোমার মাংসটাকে আর কি মাখিয়ে নেবো, আর দিয়ে দেবো হচ্ছে টক দইটা। তো সব কিছু দিয়ে মোটামুটি করে মেখে রেখে দেবো। তো টমেটো সসটা একটু কম মনে হয়েছিল তাই দিয়ে দিলাম। এখন টক দইটা দিয়ে দেবো, দিয়ে আমি হচ্ছে মেখে রেখে দেবো আধা ঘন্টা এক ঘন্টা মতো রেখে দেবো। মাংসটাকে রেডি করে রেখে দিলাম। তো মাংসটা আধা ঘন্টা পরে হচ্ছে আমি এই যে রান্না করতে এসেছি। তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, তেল দেওয়ার পরে একটু লবণ দিয়েছিলাম যাতে তেলটা না চেটে। আলুটা দিয়ে ভালো করে ভেজে রেখে দিলাম। বিরিয়ানিতে কিন্তু আলুটা ভালো লাগে। এখন হচ্ছে বেশি করে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কিছুটা ব্রেস্তা করে রেখে দেবো আর কিছুটা রান্না করব। তো আমি হচ্ছে এই যে পেঁয়াজটা ব্রেস্তা করে নিয়েছি, অর্ধেকটা আমি তুলে রেখে দেবো বেরেস্তা হিসেবে, আর অর্ধেকটা ভিতরে আমি হচ্ছে মাংসগুলো দিয়ে দেবো। ম্যারিনেট করা যে মাংসগুলো ছিল মাংসগুলো হচ্ছে আমি দিয়ে দেবো। তো মাংসটা এখন আমি দিয়ে দিচ্ছি। দেখো এখন হচ্ছে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষাতে হবে। আর বিরিয়ানি রান্না করাটা কিন্তু অনেক সহজ, আমার কাছে বিরিয়ানিটাই সবথেকে সহজ মনে হয়। তো বিরিয়ানিটা আবার একদম সিম্পলভাবে আমি রান্না করি এই বিরিয়ানিটা, কিন্তু খেতে কিন্তু খারাপ হয় না, ভালোই হয় সিম্পলের ভিতরে। তো এই যে মাংসটা আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম আর কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে দিয়ে একদম তেল ওঠা পর্যন্ত আমি হচ্ছে কষিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু কষাতে কষাতে রান্না হয়ে গিয়েছে। আর যেহেতু টক দইটা দেওয়া, মাংসটা কিন্তু অনেক সফট হয়।
অনেকে আছে ভেজে মুরগির মাংসগুলো ভেজে তারপরে বিরিয়ানিটা রান্না করে, কিন্তু আমার কাছে কিন্তু ওইভাবে ভালো লাগে না। আমি এইভাবেই রান্না করি বরাবর, মাংসটা পারফেক্ট সিদ্ধ হয় এবং অনেক সফট হয় মাংসটা এবং খেতেও অনেক ভালো হয়, খারাপ হয় না। তো আমি হচ্ছে এখন এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে মাংসটা আমি তুলে রেখে দেবো। তুলে বলতে মাংসটা কড়াই ধরেই আমি এক পাশে রেখে দেবো। আর দেখা যায় আর এক পাশে আমি হচ্ছে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা হচ্ছে তোমার পোলাও মানে বিরিয়ানির ভিতরে দিব, যার কারণে গরম জলটা যেহেতু দিলে ভালো হয়, এর কারণে গরম জলটাই দিব। তো মাংসটা নামিয়ে রেখে দিলাম কড়াইটা ধরে। এখন হচ্ছে আমি দিয়ে দিয়েছি কড়াই বসিয়ে, একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু বড় দেখেই দিয়েছি, যেহেতু একসাথেই রান্না করব, আর বেশি না, একদম দেখা যায় দুই পট, ছোট ছোট দুই পট চাউলেরই বিরিয়ানিটা রান্না করব আমি। তো আমি এই যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো একটু ঘি। বিরিয়ানিতে কিন্তু ঘিটা অনেক ভালো লাগে, তো যার কারণে হচ্ছে আমি এক চামচ, একটু বড় চামচের এক চামচ পর্যন্ত মতো ঘি দিয়ে দেবো এখানে। তো ঘিটা দিয়ে আমি হচ্ছে এখানে দিয়ে দেবো হচ্ছে চাউলগুলো। যে চাউলগুলো আমি দুই পট বললাম যে চাউল নিয়েছি, চাউলটা প্রথমে কিন্তু আমি একটু ভিজিয়ে তারপর হচ্ছে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো ওই চাউলটা হচ্ছে এখন আমি এখানে দিয়ে দেবো। আর চাউলটা হচ্ছে আমার দেখা যায় পোলাও চাউল নিয়েছি এখানে। এখানে বাসমতি চাউল দিয়েও কিন্তু রান্না করা যায়, কিন্তু আমরা পোলাও চাউলটা দিয়েই বেশি পছন্দ করি, আর আমাদের দেখা যায় পোলাও চাউলটাই বেশি দেওয়া হয়। আর বাসমতি চাউলটা হচ্ছে দেখা যায় কাচ্চিতেই বেশি ব্যবহার করা হয়। তো পোলাও চাউলটা দিয়েই আমি রান্নাটা করব। তো এই যে আমার ঘিটা কিন্তু গলে গিয়েছে একদম। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে তোমার চাউলটা দিয়ে দেবো। তো চাউলটা দেওয়ার আগে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কি হয়, তেল ছিটে না, তো যার কারণে হচ্ছে আমি এই যে চাউলটা দিয়ে দিলাম। চাউলটা দিয়ে এখন হচ্ছে আমি ভালো করে আর কি ভেজে নেব। তো ভালো করে ভেজে তারপরে হচ্ছে একদম ঝরঝরা করে ভেজে নেব, যত সময় পর্যন্ত আর কি ঝরঝরা না হয় তত সময় আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আমি। তো জলটা দিয়ে আমি হচ্ছে কিছুটা সময় রান্না করে নেবো, একটু লবণ দিয়ে দিলাম। তো রিয়ন আবার চলে আসছে একটু মাতবাড়ি করতে, সে একটু রান্না করবে, তাই একটু রান্না করে নিচ্ছে এই আর কি। তো আমার ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মাঝখানটা ফাঁকা করে মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা দিয়ে আমি হচ্ছে কিছুটা ভাত উপরে তুলে দেবো। তুলে দিয়ে তারপরে হচ্ছে আমি উপরে বেরেস্তা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুটা সময় ঢাকা দিয়ে তারপরে হচ্ছে ঢাকা দিয়ে দেবো। তারপরে আমি একটা তাওয়া দিয়ে তাওয়ার উপরে আরও 20 মিনিট মতো রেখে দেবো। ঢাকনার ফুটাটা আমি অফ করে দিলাম। এখন হচ্ছে আর একটু নেড়ে চেড়ে আমি আর একটু ঢাকা দিয়ে নামিয়ে নেবো। তো আমার বিরিয়ানি কিন্তু রেডি, একদম পারফেক্ট হয়েছিল, ঝরঝরা হয়েছিল এবং চালটা পারফেক্ট সিদ্ধ হয়েছিল। তো খাবারটা নিয়ে নিয়েছি, রিয়নের খাওয়া হয়ে গিয়েছে, কারণ বিরিয়ানি হলে ওর ক্ষুধা লেগে যায়। তো এখন হচ্ছে আমি খেয়ে নেবো। তো একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজটা আমার খুব ভালো লাগে তাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থেকো।